নমস্কার, Sokher Rannaghar সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি মাছের মাথা দিয়ে ডালের রেসিপি শেয়ার করব। সাধারণত আমরা মুগ ডাল দিয়েই এই রেসিপিটা তৈরি করে থাকি, কিন্তু আমি বাড়িতে সবসময় মুগ আর মুসুর দুই রকম ডাল একসাথে করেই কিন্তু এই রেসিপিটা তৈরি করি, আর এতে খেতেও অনেক ভালো হয়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে সমান পরিমাণে আমি মুগ আর মুসুর ডাল নিয়ে নিয়েছি। এরপর এটাকে শুকনো খোলায় বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে অল্প আঁচে নাড়াচাড়া করে নেব। এতে ডালের ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যায়। ডালটা ভালোভাবে শুকনো খোলায় নাড়াচাড়া করে নেওয়ার পর একটা পাত্রে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এরপর অন্য একটা পাত্রে জল গরম করে ডালটা সেদ্ধ করার জন্য দিয়ে দেব। ডাল সেদ্ধ করার সময় এখানে অল্প লবণ দিয়ে দেব, এতে খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে ডালটা সেদ্ধ হতে দেব। অন্যদিকে আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল বেশ খানিকটা পরিমাণে। অন্যদিকে ডালটা সেদ্ধ হতে শুরু করেছে। এই সাদা ফেনাগুলো চামচের সাহায্যে তুলে কিন্তু ফেলে দিতে হবে। এরপর তেল গরম হয়ে গেলে দিয়ে দেব লবণ হলুদ মাখানো কাতলা মাছের মুড়ো। এক এক করে সবগুলো তেলের মধ্যে ছেড়ে দেব আর লাল লাল করে ভেজে নেব। হাতে বেশ খানিকটা সময় নিয়ে কড়া করে মাছের মুড়োগুলো ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলেই ফোড়ন দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু চটপট করতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করেছি। এবার সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের রং পরিবর্তন হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে গ্রেট করা আদা, আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এবার ভালোভাবে ভাজতে থাকবো যতক্ষণ না আদার থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মোটামুটি মিনিট তিনেক ধরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব এর মধ্যে টুকরো করে কেটে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার টমেটোটা ভাজতে থাকবো।
টমেটো বেশ খানিকটা নরম হয়ে এলে এই সময়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমরা কিন্তু ডাল সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম, সেইটা মাথায় রেখে এই সময় লবণটা দিতে হবে। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছের মুড়োটা। খুন্তির সাহায্যে একটু ভেঙে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করা ডাল, যেখানে আমি আরও বেশ খানিকটা পরিমাণে জল অ্যাড করেছি। ডালটা সেদ্ধ করার পর সেই ডালে অল্প কিছু পরিমাণ জল দিয়ে সেই ডালটা আমি মাছের মুড়োর মধ্যে দিয়ে দিয়েছি। এবার টেস্ট করে দেখতে হবে, যদি লবণ লাগে তাহলে লবণ দিতে হবে। আর নামানোর আগে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল মাছের মুড়ো দিয়ে ডাল। রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।